হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরও একবার তোমাদের বন্ধু অনির্বাণ, তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার চলেছে এক ঝুড়ি তোমাদেরই পাঠানো প্রশ্ন নিয়ে। এই প্রশ্নগুলো বিভিন্ন জায়গা থেকে আমি কালেক্ট করি, তোমরা জানো, সেটা ইউটিউব হতে পারে, সেটা ফেসবুক হতে পারে, সেটা আমাদের নতুন তৈরি হওয়া ফেসবুক গ্রুপ, আর সেটা কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠানো বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে। তো সব জায়গা থেকে সারা সপ্তাহে তোমাদের বিভিন্ন রকমের প্রশ্ন এক জায়গায় জড়ো করে আজকে কিন্তু হতে চলেছে মুশকিল আসান। আর মুশকিল আসান নেই নেই করে অনেকগুলো সপ্তাহ আমরা পার করে ফেললাম, সব কিন্তু তোমাদের জন্যই পসিবল হয়েছে। মানে যেই ভিডিওটা একটা কি দুটো করবো বলে আমি ঠিক করেছিলাম, সেটা মানে এতগুলো সপ্তাহ ধরে চলছে, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে, তো এটাই কিন্তু সবথেকে বড় পাওয়া। আর যেটা তোমাদের বলেছিলাম যে যেদিনকে গিয়ে দেখবো যে আমার আর কোনো প্রশ্নই আসছে না মুশকিল আসান করার মতো, তো সেদিনকে আমি বুঝবো যে হ্যাঁ, মুশকিল আসান সাথে সাথে অনির্বাণের ইউটিউব চ্যানেল তৈরি করাটা সার্থকতা পেয়েছে, যে তোমাদের আর কোনো প্রশ্নই থাকছে না, তার আগেই তোমাদের উত্তর তোমাদের সামনে থাকছে। ঠিক আছে, তো চলো আজকে এক এক করে সব প্রশ্নের উত্তর দেওয়া যায়। আজকের প্রথম প্রশ্ন এসছে আমাদের জনপ্রিয় হুগলি গ্রুপের দিদি বাবলিদির থেকে। তোমরা জানোই যে আমার বিভিন্ন জেলাভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আর সেখানে প্রচুর বন্ধুরা যুক্ত আছে। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা খোলার একমাত্র কারণ হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করতে যাই, বিভিন্ন জায়গায় মিট আপ থাকে, মিট অ্যান্ড গ্রিট থাকে, তো সেই খবরগুলো জানতে হলে সবাই আমাদের ওই গ্রুপগুলোতে জয়েন থাকে, যে যেই গ্রুপে, কেউ নর্থ চব্বিশ পরগনা হতে পারে, কেউ সাউথ চব্বিশ পরগনা, কেউ কলকাতা, কেউ হুগলি, কেউ হাওড়া, ঠিক আছে। তো আলাদা আলাদা গ্রুপের প্রচুর বন্ধুরা আছে। তো বাবলিদি হচ্ছে আমাদের মানে হুগলি গ্রুপের অন্যতম একজন সদস্য। তো বাবলিদি বলছে যে তার দুটো বোগন, তার তিনটে তিনটে বোগনভেলিয়ার টব ছাদ থেকে নিচে পড়ে গিয়ে একদম ভেঙে চুড়ে চুরমার হয়ে গেছে, অনেক ডাল ভেঙেছে, শিকড় কেটেছে। এখন কীভাবে গাছগুলোকে রিকভার করা যায় বা কীভাবে গাছগুলোকে বাঁচানো যায়, এটাই হচ্ছে বাবলিদির মেন মানে জানার। এত উপর থেকে, মানে দোতলার উপর থেকে যখন একটা টব নিচে পড়ে, মানে গাছটা ডালপালা ভাঙে, শিকড় তো ছেড়েই, কিন্তু তার থেকে সব থেকে বেশি গাছটা কিন্তু শক পায়, ভয়ানক শক পেয়েছে গাছটা। তো সেই শক থেকে মানে ওকে বাঁচাতে গেলে প্রথমেই বেশ কিছু ডাল কেটে ফেলতে হবে, মানে গাছটার তিন ভাগের মধ্যে দু ভাগ ছেঁটে ফেলতে হবে। শিকড় যেগুলো ভেঙেছে কিছু শিকড় সাইড দিয়ে কেটে তারপর নতুন করে গাছটাকে রিপোর্ট করতে হবে। আর এর অন্য কোনো উপায় নেই, এটাই উপায়। আর তারপর অবশ্যই গাছ বসানোর পর হিউমিক গোলা জল গাছের গোড়ায় দিয়ে দিতে হবে ডেফিনেটলি। মানে ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট চান্সেস থাকে গাছটা বেঁচে যাওয়ার, ঠিক আছে? আমি বলবো না যে এটা করলে গাছ বেঁচে যাবে, গাছ সুন্দর হয়ে যাবে, চান্সেস কম থাকে ডেফিনেটলি। মানে দোতলা তিনতলা ওপর থেকে যেটা টব নিচে পড়ে, মানে ওর খুব কষ্ট হয়েছে, পরিষ্কার কথা। তো সেখান থেকে বাঁচাতে হলে আমি বলবো যেরকমভাবে আমি বললাম ওই টেকনিকটা করতে, মানে ফিফটি পার্সেন্ট চান্সেস গাছটা বেঁচে যাওয়ার, ঠিক আছে? তো বাবলিদির প্রশ্ন দিয়ে আজকে শুরু হলো। আর সেই সবুজ স্বপ্ন গ্রুপে যদি তোমরা এখনও যুক্ত না হয়ে থাকো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, বা ফেসবুকে গিয়ে সবুজ স্বপ্ন লিখে সার্চ করলে আমার গ্রুপটাই দেখাবে। আশা করছি নামটা এখনও অবধি কেউ কপি করেনি, মানে অনেক কিছুই তো কপি করে নিচ্ছে, থাম্বনেল থেকে শুরু করে ভিডিও টাইটেল, কিন্তু মনে হচ্ছে সবুজ স্বপ্ন গ্রুপটা এখনও কপি হয়নি। তো ফেসবুকে গিয়ে সবুজ স্বপ্ন সার্চ করলে তুমি আমাদের গ্রুপই পাবে, বা ডেসক্রিপশানটা চেক করো, আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ক্লিক করো, তোমরা গ্রুপে জয়েন করতে পারবে। তো সেই সবুজ স্বপ্ন গ্রুপেও আমি জিজ্ঞেস করেছিলাম যে কারোর যদি কিছু প্রশ্ন থাকে আমাকে বলতে, আমি ডেফিনেটলি তার উত্তর দেবো। আর সেইখানে আমাদের সবার প্রিয় বর্ণালীদি, তো বর্ণালীদি একটা প্রশ্ন করেছে যে মানে বর্ণালীদির চাপা গাছে ফুল আসছে না, কি করলে ফুল আসবে? তো বর্ণালীদিকে বলবো চাপা গাছে মানে ফুল আসছে না এর ওপর কত ভিডিও যে আমি বানিয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই। আর বর্ণালীদি কিন্তু রেগুলার ভিউয়ার, মানে মানে এমন কোনো ভিডিও নেই যেটা বর্ণালীদি দেখে না। কিন্তু ওই মানে একটা গাছের ওপর অনেক দিন ধরে আমরা খাটনি খাটলে তারপরেও যদি ফুল না আসে তখন আমাদের সত্যি একটুখানি কষ্ট তো হয়। তো বর্ণালীদি তোমাকে বলবো তুমি একটা কাজ করো, সেটা হচ্ছে এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ, তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি অল্টারনেটিভ সপ্তাহে গাছে স্প্রে করো, ঠিক আছে? দেখো আমিও কিছুদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম যে আমার এই যে চাপা গাছটা, এই যে এই যে চাপা গাছটা দু বছর পাক্কা দু বছর পর এই গাছটায় ফুল এসছে। আর কীভাবে ফুল এসছে তার উপরও কিন্তু ভিডিও বানিয়েছি, আমার মার বলে দেওয়া একটা টোটকা সেটা ইউজ করেছিলাম, আমার গাছে কিন্তু ফুল এসছে। তো তুমি সেই টোটকাটা ট্রাই করতে পারো। আর জিরো জিরো ফিফটি তেরোশো পঁয়তাল্লিশ ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করো। দেখো মানে চাপা এমন একটা ফুল, আমি আগেও বলেছি, মানে ও যতক্ষণ না ওর ইচ্ছা হবে ও কিন্তু ফুল দেবে না, সে তুমি যাই করে ফেলো, ঠিক আছে? তো আশা করব এইগুলো করলে তোমার গাছে ফুল আসবে, ঠিক আছে? চলো চলো এবার চলে যাওয়া যাক পরের প্রশ্ন। এর পরের প্রশ্নটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এর পরের প্রশ্ন করেছে আমাদের সবার প্রিয় কাকিমা, করুণা কাকিমা। করুণা কাকিমার মানে প্রশ্ন না নিলে করুণা কাকিমা আমার রাগ রাগ ঠাক করে। তো কাকিমার প্রশ্ন ফাইনালি একটা এসছে। গতকালকে আমি তোমাদের বলেছিলাম যে হিউমিক, ভালো হিউমিক অ্যাসিড চেনার উপায়, ঠিক আছে?
জলে দিয়ে। এবার কাকিমা একটা হেভি ট্রিকি কোশ্চেন করে দিয়েছে আমাকে সঙ্গে সঙ্গে। কাকিমার প্রশ্ন হচ্ছে, কিন্তু কারো কাছে দানা হিউমিক থাকে তাহলে সে কি করে চিনবে? এইটা মানে একটা মানে এমন প্রশ্ন, ফ্র্যাঙ্কলি বলবো আমি নিজেও জানি না। দেখো সত্যি কথা বলতে আমার কোনো কষ্ট হয় না, মানে বাকিদের মতো আমি ভনিতা করি না যে এটা ওটা বা ভুলভাল তোমাদের গাইড করে দেবো, সেটাও করি না। দানা হিউমিক সবথেকে আমি ভালো বলবো যে ব্র্যান্ডেড কোম্পানির কেন, কোনো ব্র্যান্ড আলাদা করে আমি নাম মেনশন করছি না, যেই ব্র্যান্ডগুলো পরিচিত সেই ব্র্যান্ডেড কোম্পানির হিউমিক কেন, ডেফিনেটলি ভালো হবে। মানে হিউমিক অ্যাসিড, সিভিড এগুলো না কখনোই খোলা কিনবে না, মানে খুলে কেউ দেখবে না বস্তার মধ্যে ভরা আছে। হ্যাঁ, এবার সেটা যদি পার্টিকুলার কোনো একটা ভালো ব্র্যান্ডেড হয় সেখান থেকে যদি দেয়। এখন দেখো খোলা দিচ্ছে, আদৌ ওই বস্তার মাল নাকি অন্য কিছু মাল এনে ওই বস্তার মধ্যে ভরে দিয়েছে, তুমি তো মানে তুমি তো জানো না। তো সেই জায়গা থেকে তোমাদের বলবো সবসময় ব্র্যান্ডেড ট্রাস্টেড কোম্পানির মাল যদি কেনো কোনো অসুবিধা হয় না। আর যদিও আমি হিউমিক অ্যাসিড গুঁড়োটা ইউজ করি, দানা ইউজ করি না। তো সত্যি কাকিমা আমি ফিফটি পার্সেন্ট সাহায্য করতে পারলাম, ফিফটি পার্সেন্ট সাহায্য করতে পারলাম না। তুমি প্লিজ রাগ করো না, ঠিক আছে? যদি আমি জানতে পারি যে দানা হিউমিক চেনার উপায় কী আছে, ঠিক আছে, তো ডেফিনেটলি আমি তোমাকে জানাবো, ঠিক আছে? চলো এর পরের প্রশ্ন এসেছে নীলাদ্রি সামন্তর কাছ থেকে। নীলাদ্রিবাবু বলছে, দোপাটির কিছু বীজ ফেলেছিলাম অনির্বাণ, চারা বেরিয়েছে সরু সরু, লিক লিক করছে, এই গাছগুলো কি আদৌ বাঁচবে? আর এই গাছগুলো কি আদৌ আমি ফুল পাবো? যদি একটুখানি মুশকিল আসান করে দিতে। তো আপনাকে বলবো দোপাটি চারা মানে কি বলবো, বীজ ফেলার একটা পার্টিকুলার সময় আছে, যখন খুশি বীজ ফেললে কিন্তু ওরকমই হবে। সবথেকে ভালো সময় যে বর্ষার আগে আগে বীজটা যদি ফেলা যেত তাহলে বর্ষার জল পেয়ে গাছেরগুলো খুব ভালো জায়গা যেত। আর এখন যে দোপাটি চারাগুলো তৈরি হচ্ছে, এখন যদি সেগুলো বসানো হয়, যদি ওগুলো খুব সরু চারা থাকে, মানে ওটা বাড়তে বাড়তেই মানে দুর্গাপুজো ক্রস করে যাবে, ঠিক আছে? হয়তো কালী পুজোর আগে বা লক্ষ্মী পুজোর সময় অল্প কিছু ফুল পেলেও পাওয়া যেতে পারে। মানে একটা ম্যাসিভ ফ্লাওয়ারে আমার গাছে এরকম, আমার গাছে মানে এখন পুরো গাছ ভর্তি ফুল, ঠিক আছে, সকালবেলা পুরো গাছ ভর্তি ফুল আছে, মানে এক ঝুড়ি ফুল তো হবেই। তো এইরকম ফুল কিন্তু তখন পাওয়া যাবে না, কারণ এই যে দোপাটি বীজটা, এটা মানে গরমের বীজ। আমি তো বলবো দোপাটির কিন্তু অনেক রকমের বীজ হয়, শীতে এক ধরনের দোপাটি হয়, গরমে এক ধরনের দোপাটি হয়, সব আলাদা আলাদা, ঠিক আছে? তো এই বীজটা শীতে গিয়ে কিন্তু সেরকম ফ্লাওয়ারিং করবে না, তখন শীতের জন্য কিন্তু আলাদা দোপাটি চারা বসাতে হয়, ঠিক আছে? তো আমি বলবো গাছগুলোকে এখন যেরকম আছে ওই রকম রেখে তার মধ্যে সিউইড বা হিউমিক দিয়ে গাছটাকে আর একটু স্টেবল করতে। যদি আমি গাছের ছবি পাইনি, গাছের ছবি পেলে হয়তো আরও বেটার বলতে পারতাম। তো গাছটা অন্তত মানে আড়াই ইঞ্চি, দু আড়াই ইঞ্চি হলে হয়ে গেলে ওটাকে একটা ছোটো চায়ের কাপের মধ্যে বসাতে হবে। ওখান থেকে বড় হলে তারপর গিয়ে একটা টবে বসাতে হবে, এরমভাবে করতে হবে। তো গাছটার মানে হেলথ বুঝে গাছটাকে রিপোর্ট করে দিন ছোটো চায়ের কাপে। তারপর তো আমার ভিডিও আছে দোপাটির ওপর, সেটা দেখলেই আপনি জেনে যাবেন। ঠিক আছে, চলে যাওয়া যাক এর পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে বিশ্বজিৎ বাবুর থেকে। বিশ্বজিৎ বাবু বলছে, এমন একটা কাগজ ফুলের ভ্যারাইটি বলো দাদা যেটা লতানো প্রকৃতি আর সারা বছর ফুল দেবে, কিন্তু সেটা দেশি ভ্যারাইটি কাগজ ফুল না হয়, ভালো থাই ভ্যারাইটি বা বিদেশি ভ্যারাইটি কাগজ ফুল। তো বিশ্বজিৎবাবু আপনাকে বলবো যে এই পার্টিকুলার টপিকের ওপর একটা আমি লম্বা ভিডিও বানিয়েছি, কোন ভ্যারাইটি কি এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। তো সেই ভিডিওটা আপনি একটু কষ্ট করে দেখুন, আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। সব মানে ভ্যারাইটি ধরে ধরে কোনটা লতানো কোনটা বুশি সব কিছু বলা আছে। তো আমার বোগানভিলিয়ার প্লেলিস্টটা একটু দেখুন, বোগানভিলিয়ার প্লেলিস্টের মধ্যেই ভিডিওটা আছে, তো সেই ভিডিওটা দেখলেই কিন্তু হয়ে যাবে। বিদ্যাধরী আপনি বসাতে পারেন, খুব ভালো। কিন্তু ওই আমি একটা কথা অনেকবার বলেছি যে সারা বছর যদি একটা গাছ থেকে ফুল নেওয়া হয় তাহলে কিন্তু গাছের হেলথ ভালো থাকে না। আমি কিন্তু আমার যত হাইব্রিড গাছ আছে সারা বছর ফুল নিই না, হ্যাঁ ও সারা বছর ফুল দেয় কিন্তু বেশি দিন ফুল রাখি না। আর দেশি গাছগুলোতে ফুল হয়, এখনও হয়ে আছে, কিন্তু চেষ্টা আমাদের করতে হবে বছরে দুই থেকে তিনবার আমি ফুল নেবো, তার বেশি ফুল নেবো না, ঠিক আছে। তিনবারের মধ্যে দুবার ফুল তো শীতেই নেবো, আর একবার ধরো মাঝখানে নিলাম। তাহলে গাছের হেলথ, গাছের স্ট্রাকচার ভালো থাকবে, গাছ হেলদি থাকবে। সারা বছর ফুল নিতে থাকলে না গাছের হেলথ অনেক কমে। একটা প্রশ্ন অনেকে করেছে, প্রচুর জন করেছে, তা আমি র্যান্ডামলি কারোর নাম নিচ্ছি না, আমি জাস্ট বলছি, সেটা হচ্ছে আমার টেক্সাস সেজ বা সিলভার কুইন, যেটা দেখানোর পর তোমাদের মধ্যে একটা বিশাল উন্মাদনা, এই গাছটা করতেই হবে। আর খুব ভালো ভালো গাছ, সোজা গাছ। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, অনির্বাণ সারা বছর কি গাছটা বাইরেই থাকে, মানে একদম খোলা আকাশের তলায়? হ্যাঁ, হান একদম সারা বছর আমার গাছটা খোলা আকাশের তলায় থাকে, রোদ জল বৃষ্টি এর মধ্যেই পড়ছে, কারণ এটা কমপ্লিটেড আউটডোর গাছ। এই গাছকে কেউ কেউ ইনডোর গাছ বলে বিক্রি করে দিচ্ছে। মানে আমি সিরিয়াসলি মানে মানে কিছু কিছু মানে মানুষজন আছে তাদের গাছ বিক্রি করাটা এমন জায়গায় চলে গেছে, বাই হুক অর ক্রুক আমাকে গাছ বিক্রি করতে হবে, মানুষকে ভুলভাল বুঝিয়ে দিচ্ছে। মানে ইনডোর গাছ, ইনডোরেই আপনার ফুল ফুটবে। আর কিছু বন্ধুরা আছে যারা মানে এইসব জানো না বা নতুন বাগান করছো, হয়তো আমার ভিডিও দেখেছো, টেক্সাস সেজ গিয়ে নিয়ে চলে আসলে, বা কেউ পার্টিকুলার ইনডোর গাছে ফুল ফুটবে এরকম কিছু গাছ খুঁজছো, সে কী করছে, এই গাছগুলো গুছিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইটুখানি সচেতন হও, ঠিক আছে। তোমরা যদি সচেতন না হও, ঠিক আছে, শিয়ালদা থেকে কেউ যদি গাছ কেনে বলে সিঙ্গাপুর থেকে গাছ এনেছি এই গাছটা, এটা তো হতে পারে না, ঠিক আছে। যারা এইগুলো দু নম্বরই করছে তাদের কিছু বলার নেই আমার। এরকম প্রচুর জিনিস চোখের সামনে পড়ছে, কিন্তু আমি আমার কিছু বলার নেই, কারণ সেটা তার বিজনেস। আমি বলতে গেলে আমি খারাপ হব, উল্টে আরও হিতে বিপরীত হতে পারে। যাদের বলার জায়গা আছে, যাদের বলার উপায় আছে, তারাই কিছু বলছে না, তারা দেখছে, মজা নিচ্ছে। তো আমি একটা সামান্য সাধারণ মানুষ, আমি আর কি বলবো। খুব খারাপ লাগে যখন লোকাল মার্কেট থেকে গাছ কিনে বলা হয় বিদেশ থেকে গাছ এসছে, সিঙ্গাপুর থাইল্যান্ড থেকে গাছ এসছে, কিন্তু আদতে ওগুলো লোকাল, মানে একদম তোমাদের ঘরের কাছের কোনো নার্সারি থেকে গাছগুলো সংগ্রহ করা। এগুলো যখন দেখি সত্যি খুব খারাপ লাগে। এগুলো হচ্ছে ইদানিং প্রচুর হচ্ছে, প্রচুর হচ্ছে। তো সবাইকে বলবো একটু চোখ কান খুলে রেখে গাছ কেনো, কারোর উপর অন্ধবিশ্বাস করবে না যে আমি এর কাছে এই সব থেকে ভালো গাছ দেয়, এর ছাড়া আর কেউ পৃথিবীতে ভালো গাছ দেয় না। মানে এগুলো প্রচার হয়েছে যে এখানেই আপনি শুধু ভালো গাছ পাবেন, আর পৃথিবীতে কেউ ভালো গাছ বিক্রি করে না। এই জিনিসগুলো মাথা থেকে বার করো, দশটা জায়গায় ঘোরো, ঠিক আছে। দশটা জায়গায় না ঘুরলে কিন্তু কখনোই একটা ভালো গাছ, আমি জানি অনেকের কাছে টাকাটা ম্যাটার করে না, আমার ভালো গাছ লাগবে সেটা যাই হতো, কিন্তু আমি বুঝতে পারছি আপনার কাছে হয়তো টাকা ম্যাটার নাও করতে পারে, কিন্তু আপনার একার জন্য কিন্তু আরও পঞ্চাশ জন সাফার করতে পারে। কারণ আপনি হয়তো একটা পঞ্চাশ টাকার গাছ পাঁচশো টাকায় কিনে নিলেন, সবাই তো পারবে না, ঠিক আছে। আর আপনি যেহেতু পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকায় কিনলে ওর দাম কিন্তু পাঁচশোই হয়ে গেল, ওটা কিন্তু আর কমবে না, ঠিক আছে। তো সবাইকে বলবো যে চার পাঁচটা নার্সারি ঘোরো, তারপর জানো। যা মুচিশা, মুচিশায় গেলে মানে কয়েকশো নার্সারি, এর তুমি একটু ঘোরো, কোন নার্সারিতে কী আছে দাম দর করো, তারপর কেন। একটা গাছের কোনোদিনও ফিক্সড রেট হয় না, এটা মাথায় রাখবে। একটা গাছ যখন জন্মগ্রহণ করে ওর গায়ে কোনো ট্যাগ লেখা থাকে না যে আমার দাম পঞ্চাশ টাকা, আমার দাম একশো টাকা। ওটা হচ্ছে সেলাররা ডিসাইড করে যে এর দাম কত নেওয়া হবে, ঠিক আছে। কালকে তুমি দেখতেই পারো মহারানি কোথাও কি বলি পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আবার সেই মহারানিটা কোথাও পাঁচশো টাকা বিক্রি হচ্ছে। কেন? কারণ এটা সব কিছু নির্ভর করা হচ্ছে কতটা কোয়ান্টিটি স্টক তার কাছে আছে তার উপর। কারোর কাছে এত পরিমাণে ধরো মহারানি বা what ever যাই হোক, আম জাম কাঁঠাল যাই হোক, গাছ হয়ে গেছে, সেগুলোকে স্টক ক্লিয়ার করতে হবে। তখন সে কী করলো, অনেক সস্তায় গাছগুলোকে ছেড়ে দিলো যাতে লিকুইড মানে স্টকটা ক্লিয়ার হয়ে যায়, ক্যাশটা চলে আসে। এবার যখন একটা হিউজ অ্যামাউন্টের গাছ বেরিয়ে গেল, ফাঁকা হলো, আবার তারপর যখন গাছ আসবে তখন সেই গাছগুলো আবার দাম বেড়ে গেল। তো এইটা হচ্ছে টেক ট্যাকটিক্স, আর কিচ্ছু না, এটা বিজনেস ট্যাকটিক্স। তো এই জিনিসগুলো বুঝতে হবে, সুযোগ বুঝে অনেকে অনেক কিছু করে ফেলছে। আর মানুষের ভালোবাসার ইয়ে নিয়ে সুযোগ নিচ্ছে অনেকে। তো এইগুলো চোখে সবই পড়ে, জ্যাঠা কাকাদের কাজকর্ম, কিন্তু কিছু বলার নেই, আমার কোনো উপায় নেই। যাই আমি খালি তোমাদের সতর্ক করতে পারি, আলটিমেটলি তোমাদের কিন্তু করতে হবে। একটা কথা বলতে গিয়ে কত কিছু বলে ফেললাম, ঠিক আছে, তোমরা মারবে আমাকে যে অনির্বাণ এত বকে কেন। তো চলো, বিশ্বজিৎ বাবুর প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। এরপর মুন্তাসির একটা প্রশ্ন পাঠিয়েছে, সেটা হচ্ছে পার্মানেন্ট গাছগুলো কি সেপ্টেম্বর মাসে রিপোর্ট করা যাবে? পার্মানেন্ট গাছ করা যেতে পারে, করা যেতে পারে, কিন্তু সেগুলো আমি বলবো যদি কমপ্লিট রুট বাউন্ড হয়ে যায় তাহলে করা যেতে পারে। ফেব্রুয়ারি মাসে যেগুলো রিপোর্ট করা হয়েছে সেগুলো আর করার দরকার নেই, কিন্তু এক দু বছর পুরনো গাছ রুট বাউন্ড হয়ে গেছে সেগুলো করা যেতে পারে। বোগেনভিলিয়া রিপোর্ট করা যেতে পারে, জবা রিপোর্ট করা যেতে পারে। ইনফ্যাক্ট আমারও কিছু গাছ রিপোর্ট করতে হবে না, আমার কিছু জবা গাছ বোগেনভিলিয়া কিছু রিপোর্টিং হবে, করা যেতে পারে, কোনো চাপ নেই, ঠিক আছে। কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে ওটা শেষ করতে হবে, সেটা যেন অক্টোবর মাসে টেনে না নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। অক্টোবরের দশ পনেরো তারিখ অবধি রিপোর্টিং চলতে পারে, তারপরে কিন্তু একদম না। একটা প্রশ্ন অনেকেই করেছে, সেটা হচ্ছে এখন তোমরা বাগানে এক ধরনের কেন্ন জাতীয় পোকা দেখবে, কালো সাদা টাইপের হয়, ঠিক আছে, সারা বাগান ঘুরে বেড়াচ্ছে, এটা বর্ষার পর হয়ে থাকে। অনেকে জিজ্ঞেস করেছে এগুলোকে তাড়াবো কী করে। দেখ, এইগুলোকে তাড়ানোর মানে উপায় সত্যিই জানা নেই। এর টবের মধ্যে হলে তোমরা থাইমেট দিতে পারো, ফুরাডন দিতে পারো, কিন্তু এগুলো না কোনো ক্ষতি করে না। মানে আমার ছাদেও কিন্তু গাঁদা গুচ্ছের এদিক ওদিক ঘুরছে, মানে কোনো ক্ষতি করে না, গাছের কোনো সমস্যা করে না, গাছের মাটির ভেতর থাকে, প্রবলেম কিছু করে না, ওর মধ্যে থাকে। গরম আসবে যখন রোদ আর মানে গরম বাড়বে তখন গায়ে ওগুলো পোকাগুলো এমনি মরে মরে ওই মাটির সাথে মিশে সার হয়, পরিষ্কার কথা। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে এই পোকার ব্যাপারে, তো একটু বলে দিলাম। এগুলো নিয়ে চিন্তা করো না, এগুলো গাছের কোনো ক্ষতি তোমাদের কিছু করে না। আচ্ছা, গতকালকের ভিডিওতে আমি বেলি জুইয়ের কথা তোমাদের বলেছিলাম। তো বেলি জুই নিয়ে এক দিদি প্রশ্ন করেছে, মঞ্জুরি দি। মঞ্জুরি দি বলছে, ভাই ওই আড়াইশো তিনশো মাপবো কী করে, তার থেকে তার থেকে ভাত খাওয়ার বড় চামচের কত চামচ এই তাই বলো আমাকে বেলি জুইয়ের খাবার। এটা একটা ভালো উপায় আমি বলছি, ঠিক আছে। একটা কি বলি, একটা প্লাস্টিকের মধ্যে আন্দাজে একটুখানি সার ভরবেন, আন্দাজে, ঠিক আছে। একটা আড়াইশো তিনশো কতটা ওজন হতে পারে, একটা দোকান থেকে আড়াইশো গ্রাম চিনি কিনে আনলেই বুঝতে পারবেন যে কতটা আড়াইশো গ্রাম হতে পারে, ঠিক আছে। এবার সেই আন্দাজ করে একটু ভরবেন, ভরে ওটা ভালো করে দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে মেপে আপনাদের কোনো চেনা পরিচিত কোনো দোকান থাকলে তার পাল্লা আটকায় বসে একটু দেখে নেবেন যে কতটা ওজন হয়েছে। বলার দরকার নেই ওটা কী আছে, একটুখানি দেখবো একটু ওজনটা কত দেখবো, ওটা বসেই দেখে নিলেন। এবার সেটা দেখলেন যে দুশো চল্লিশ বা তিনশো বা তিনশো পনেরো কুড়ি গ্রাম যদি হয়, তা একটা আন্দাজ পেয়ে যাবেন যে কতটা আড়াইশো তিনশো। আর চামচে কত চামচে আড়াইশো গ্রাম হয় এটা বলাটা ডিফিকাল্ট, কারণ আমি নিজে কোনোদিন আজ পর্যন্ত মেপে দেখিনি। আর আসলে ব্যাপারটা কী হয়েছে, ব্যাপারটা হচ্ছে আমি দিই এখন গাছে দিতে দিতে একটা এমন অভ্যেস হয়ে গেছে, মানে চোখেই মাপা, মানে ওরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি বলবো মানে আমার হাত, আমার হাত যথেষ্ট বড়, এই হাতের তিন মুঠো আমি এক একটা গাছে দিই, ঠিক আছে, মানে যার যেরকম বড় হাত সেরকমভাবে দিতে পারো। তো তাই জন্য আড়াইশো তিনশো গ্রাম বলেছি। অনেক বন্ধুরা ছোটো ছোটো ওয়েট স্কেল কিনে নিয়েছে, অনলাইনে পাওয়া যায়, বেশি দাম হয় না। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, যদি কারোর প্রয়োজন হয় ওখান থেকে কিনতে পারে। কারণ কারো দশ গ্রাম পাঁচ গ্রাম এগুলো মাপতে গেলে ওয়েট স্কেলটা দরকার। আমার কাছেও আছে, আমি যখন কেমিক্যাল খাবার মেশাই গাছে দেওয়ার জন্য তখন কিন্তু ওয়েট স্কেলেই মাপি। বেশি দাম হয় না, দেড়শো দুশো টাকা দাম, একবার কিনলে সারা জীবন হয়ে গেল। তো ওটা তো মানে কিনে আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে। চলো আর কি কোশ্চেন আছে? আচ্ছা, আজকে শেষ কোশ্চেন এসছে সাহেব অধিকারী থেকে। সাহেব বলছেন যে গাছের গ্রোথ কমে গেছে, এখন গাছে কি ইউরিয়া দেওয়া যাবে? গাছের গোড়ায় সিঙ্গেল সুপার ফসফেট কি দেওয়া যেতে পারে? প্লিজ একটু জানাবেন। ইউরিয়া নিয়ে কিছুদিন আগে বিস্তর আলোচনা করেছি, একটা কথাই বলবো, enter at your own risk. মানে ইউরিয়া মানে ভালোর ভালো, খারাপের খুব খারাপ, মানে খুবই খারাপ। তো ইউরিয়া দিতে গেলে অনেক বুঝে দিতে হবে, মানে মেপে দিতে হবে যে কতটা দিতে হবে না দিতে হবে, একটা গাছ বুঝে দিতে হবে, ঠিক আছে। তো ইউরিয়া যদি বাই চান্স বেশি হয়ে যায়, গাছ কিন্তু এক রাতের মধ্যে শেষ হয়ে যাবে। আর যে কোনো খাবার কখনো গোড়ায় দিতে নেই, সবসময় টবের ধার বরাবর ঘুরিয়ে দিতে হয়। সিঙ্গেল সুপার ফসফেট সে যাই হোক, সিঙ্গেল সুপার ফসফেট এমনি দেওয়ার থেকে আমি বলবো যদি মিক্স খাবার থাকে, মিক্স খাবারের মধ্যে মিশিয়ে সিঙ্গেল সুপার ফসফেট বেশি ভালো কাজ হয়, বা মাটি তৈরির সময় সিঙ্গেল সুপার ফসফেট অনেকে মেশায়, ঠিক আছে। তো দুটোই দেওয়া যেতে পারে। সিঙ্গেল সুপার ফসফেটের রিস্ক অনেক কম থাকে, ইউরিয়াতে রিস্ক অনেক বেশি থাকে। আর হ্যাঁ, ইউরিয়া যদি সঠিকভাবে সঠিকভাবে যদি ইউজ করা যায় তাহলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, দারুণ গ্রোথ, সুন্দর গাছ তৈরি হয়। মানে যত নার্সারি আছে ম্যাক্সিমাম নার্সারি কিন্তু গাছে ইউরিয়া ইউজ করে, ঠিক আছে। কারণ দেখো মানে ওদের হাজার হাজার লাখে লাখে গাছ, এবার অত গাছের জন্য যদি কুড়ি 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 উনিশ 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 স্প্রে করতে হয় ওদের, মানে ওদের প্রচুর টাকা এক্সট্রা খরচা। ওর থেকে ইউরিয়া এক বস্তা কিনে এনে গাছে দিয়ে দাও, গাছ ধারাধার বাড়বে। আর যেহেতু গাছগুলো মাটির সাথে থাকে তো অসুবিধা কিছু হয় না। কিন্তু আমি বলবো যদি ইউরিয়া দিতে হয় অনেক বুঝে দিতে হয়, গাছ বুঝে দিতে হয়, অল্প করে প্রথমে দিন, বেশি দিলে কিন্তু গড়বড় হতে পারে, ঠিক আছে। তো চলো এই ছিল আজকের মুশকিল আসানে প্রশ্ন উত্তর অনেক কিছু বললাম, আর এছাড়াও প্রচুর বোগেনভিলিয়া ইনডোর গাছ রিলেটেড প্রশ্ন এসেছে, যেগুলোর ভিডিও আমি লাস্ট দশ দিনেই বানিয়েছি, তো সেই ভিডিওগুলো তোমরা চেক আউট করে নিও। আর ওইগুলো নিয়ে কিছু বলছি না। আজকে অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, খালি যেতে যেতে একটা কথাই বলবো যে দেখো, চোখ কান ভগবান দিয়েছে, এগুলোর সঠিক ব্যবহার করো। কানে যা শুনবে, চোখে যা দেখবে বা দেখানো হবে, সেটাই কিন্তু সবসময় সত্যি নাও হতে পারে, ঠিক আছে? নিজে দেখো, যাচাই করো, পাঁচ জায়গায় দশ জায়গায় ঘোরো, তারপর তোমার কষ্টে অর্জিত করা অর্থ তুমি কিন্তু খরচা করো। অনির্বাণের কথাও বিশ্বাস করো না, অনির্বাণও অনেককে দেখাতে পারে, অনেকের কথা বলতে পারে। নিজে যাচাই করো, যাচাই করে তুমি নিজে স্যাটিসফাই হও, তারপর গিয়ে কেনো। সেটা গাছ হতে পারে, টব হতে পারে, সার হতে পারে, যা খুশি হতে পারে, ঠিক আছে? আফটার অল দিনের শেষে টাকাটা কিন্তু তোমার, তুমি ডিসাইড করবে কোথায় খরচা করবে, ঠিক আছে? অনেক জ্ঞান দিয়েছি আজকে প্রচুর, তো জ্ঞান আর কিছু না, এগুলো সব এক্সপিরিয়েন্স। মানে কি বলবো, সবাই যদি সতর্ক হয়, সবাই যদি সচেতন হয়, তাহলে কিন্তু মানে বাগান করাটা আরও ইজি হয়ে যায়, আরও অনেক ইজি হয়ে যায়। কিন্তু ওই অন্ধভক্ত অনেকে। ঠিক আছে, থাক এসব কথা, চলো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আর একটা নতুন সপ্তাহ শুরু হচ্ছে, আর শুরু হবে আরও এক ঝাঁক নতুন ভিডিও, অনেক কিছু সামনের সপ্তাহে ঘটবে, সেগুলোর জন্য ওয়েট করে থাকো, ঠিক আছে? টিল then সবাই ভালো থেকো আর সুবিধা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।